প্রিয় প্রিয় বন্যা হলে আমাকে ডাক দিও, সাথে বিকাশ নাম্বার দিচ্ছি, বিকাশ নাম্বারে কিছু টাকাও পাঠিও। হ্যাঁ, আমি সেসব লোকদের কথাই বলছি। আমি কি নাম বলে দিতে হবে? আপনারা ভালো করে চেনেন, ভালো করে জানেন সেই লোকদের। যখন বন্যা হয় দেশের মধ্যে, তখন তাদেরকে দৌড় দৌড় দিতে দেখা যায়। দৌড় এতই দৌড়, নৌকার মধ্যে চড়ে তারা বাইকে গাড়িতে চড়ে মানে যায় ওইখানে যাই, সাধারণ মানে অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করে। তাদের পকেটের টাকা না, কোনোভাবেই তাদের পকেটের টাকা না। কারণ বলছিলাম না প্রথমে ভিডিও যে বিকাশ নাম্বার দিচ্ছে প্রিয়, কিছু টাকা পাঠিও। এবার এই ক্লান্তি লগ্নে শিক্ষা দিতে পাশে আপনারা কয়জন ওই লোক ওই লোকগুলোর কয়জন পাইছেন, কয়জনকে পাইছেন? পান নাই, গুটি কয়েকজন। তো আচ্ছা যাই হোক, আপনারা এখন তাদেরকে কিভাবে আবার মানে মাঠে নামাবেন? বা আচ্ছা, বন্যার সময় তো তারা এভাবে ঘোরাফেরা করছে, কারণ ঘোরাফেরা করে তাদের কয়েকটা প্লাস পয়েন্ট তাদের ছিল। তাদের একটা হচ্ছে তাদের বিকাশের টাকা আসছে, পকেট বাড়ি হচ্ছে, নিজের টাকা তো দিচ্ছে না, আবার অ্যাডভান্সার হচ্ছে, তারা নিজেদের ভিডিও বানাচ্ছে, মানে ভিডিও তো টাকা ইনকাম হচ্ছে, তারা ফেমাস হচ্ছে। আচ্ছা, শিক্ষার্থীরা এখন হসপিটালে রয়েছে, হাসপাতাল মানে আহত অবস্থায়, অনেকে তো দুনিয়া থেকে চলে গিয়েছেন। দেখি তাদেরকে বলুন তো, মানে আপনারা শেয়ার করুন স্ট্যাটাসটা, যে তারা কি তাদের পাশে দাঁড়ায় কিনা, নিজেদের পকেটের টাকা খরচ করে। দেখি একটু বা একটিবার আপনার ভিডিওটা আজকে শেয়ার করে দেন, দেখুন যে তারা নিজেদের পকেটের টাকা দিয়ে কি মানে স্টুডেন্টদের সাহায্য সহযোগিতা করে কিনা। কারণ হা হা মানে কি বলবো, হাসপাতালের মধ্যেও জানো বাচ্চারা শিক্ষার্থীদের ছাদ দেয়নি, কি মা মানে বলবো কি আর, ভাষা নাই। যাই হোক, আল্লাহ তাআলা রক্ষা করুক, হেফাজত করুক। আর সেসব লোকদেরকে বলবো, বন্যা হলে আমাদেরকে খবর দিও, ডাক দিও। জাস্ট মনে রাখবেন, চিনে রাখবেন, সময় কথা বলবে, জাস্ট এইটুকুই। আর এখন তাদের আপনারা ভিডিওটা যারা দেখছেন শেয়ার করে দিবেন, যে দেখুন না যে তাদের একটু ঘুম ভাঙে কিনা। কারণ তারা সুরের মতো আছে, সুর আছে না যে সারাক্ষণ নাক ডাকি ঘুমায়, দেশের কি অবস্থা না অবস্থা তারা খোঁজ খবর রাখে না, ওইরকম আর কি।